আজকে তোমাদের এক শিক্ষিকার গল্প বলবো। তিনি একজন শিক্ষিকা হয়েও কিন্তু সব কিছু ঐতিহ্য বহন করছে। বাচ্চাদের নিয়ে থাকা, পুজোর সময় খাবার তৈরি করা, খেলাধুলায় অংশগ্রহণ করা, মশলা তৈরি করা, সবজি তৈরি করা, সব কিছু তিনি একা হাতেই সামলান। হ্যাঁ, সেই ম্যামের কথা বলবো আজকে, Sulekha ma'am, hobby of Sulekha, Sulekha ম্যামের গল্প আজকেই তোমাদের শোনাবো। তিনি প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর সবজি তৈরি করেন, এবারও তৈরি করেছেন। সেই সবজি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, বিট, তারপরে বাঁধাকপি, পালং শাক, অনেক কিছুই। আর তোমরা তো জানোই তিনি সব কিছুই করেন, সব কিছু মানে কোনো কিছু তার বাদ থাকে না। তো আজকে সেই ম্যামের গল্প শোনাবো এবং তিনি একজন শিক্ষিকা হয়ে কিভাবে এত সুন্দর চাষ করছেন। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা না টেনে দেখো, তাহলে তোমাদেরও সাহস হবে এবং তোমরাও চাষ করতে পারবে। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. নিজের হাতে তৈরি সবজি যেমন নাড়তে ভীষণ ভালো লাগে, তেমনি আবার রান্না করে পরিবারের সকলকে খাওয়াতেও ভালো লাগে। এবছরের সবজি এবছর লাগাবো না লাগাবো না করেও কিছু কিছু গাছ লাগিয়েছি, যেহেতু ভীষণ ভালোবাসি সবজিকে আমি। তো আজ থেকে 4 মাস আগে আমি নিজেই লাগিয়েছিলাম 3 রকমের সার দিয়ে, তারপরে মাঝে আলুটার ভিলি করে দিয়েছিলাম। দেখো, তো যখন চেন্নাইয়ে ছিলাম তখন হয়ে গেছিলো, কিন্তু একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, পচেনি, মাটির মধ্যে ছিল। ভিলির থেকে দেখো আলুগুলো কেমন সাজানো আছে, একটু নড়িয়ে নড়িয়েই কিন্তু ভিলি থেকে আলুগুলো তুলতে হয়। দর্শক বন্ধু, প্রথমে ছিল বস্তায় চাষ, তারপরে ঝুড়িতে করলাম, তারপরে এবছর হলো আমার 3 বছর পূর্তি হয়ে গেল এই সবজি চাষে। তো যাই হোক, এবছর মোটামুটি যা করেছি মোটামুটি হয়েছে, আগামীবার আরও ভালো করে করব। দর্শক বন্ধু, যত বছর যাবে তত আমি চাষ শিখব। এটা প্র্যাকটিক্যাল যেমন করতে করতে সব কিছু শেখা যায়, তেমনি এটাও তাই, হাতে করে চাষ করতে করতেই আমি শিখে যাই। আমার কমজোরিটা কোথায় সেটা কিন্তু আমাকে ধরতে হবে। আমি ধরে ফেলেছি, সেটা আগামীবার আমি সেটা ফিল আপ করব। দর্শক বন্ধু, আজকে ছুটির দিন, স্বামী স্ত্রী চলে এসেছি। আর সকালবেলায় চা খাইয়ে বললাম চলো একটু আমাকে হেল্প করবে, কারণ লাগানোটা তো কিন্তু তোলাটাও খুব সহজ, কিন্তু আমার কি মনে হলো ওনাকে দিয়ে তোলায়, তার জন্য ওনাকে বললাম। তো খুব নরম মাটি, ঝুরঝুরা কোনো ব্যাপার না, কোদাল দিয়ে টেনে টেনেই আলুগুলো তুলতে হয়।
তো দর্শক বন্ধু, আমি ধরো লাগিয়েছি যে কটা, তার থেকে অনেক অনেক বেশি হয়েছে। এটা যদি আরও মোটা মোটা হতো আরও কত সুন্দর হতো, তাই না? হ্যাঁ, এ বাগানেও লাগিয়েছিলাম, ওই বাগানে, ও বাগানে আমি কোনো সার ছাড়াই লাগিয়েছিলাম, তো মোটামুটি হয়েছিল। তো আমি যখন ছিলাম না তখন আমার বাবু তুলেছিল। অ্যাকচুয়ালি আমার বড় সাদা গামলার এক গামলায় আলু হয়েছে এবার, মানে সব থেকে বেশি আমি মহিলা চাষি হিসাবে ভীষণই সাফল্য লাভ করেছি আলু চাষে এবার। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, এই নিজের হাতে চাষ করে যে সবজি পাওয়ার যে একটা আনন্দ, সেটা একটা আলাদা ব্যাপার। আমি সব রকমই চাষ করি, ধরো মশলাও চাষ করি, আদা, হলুদ, পেঁয়াজ, রসুন, তারপরে মৌরি, ধনে, সব রকমই চাষ হয়, লঙ্কা, এটা ধরো একদম কমন ব্যাপার। এবছর যাই হোক, মানে যখন লাগিয়েছিলাম তখনই যা সার দিয়েছি, মাঝে আর কোনো সার দিতে পারিনি। এবার চলে এসেছি রসুন। আমি এর আগে তোমাদের লাইভেও দেখিয়েছি পেঁয়াজ রসুনের কেমিস্ট্রি, সুন্দর একটা মানে ভালোবাসার জিনিস। এরা তিনজন কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারে না, মানে প্রত্যেকেরই প্রয়োজন আমাদের রান্নাঘরে। তো রসুনটা বেশ শক্তই দেখলাম তোলাটা, কিন্তু পেঁয়াজ তোলাটা খুব মজার, একদম হাত দিয়ে তুলতুল করে তুলে উঠে উঠে পড়ছে। তো রসুনটা যেভাবে ভেবেছিলাম মোটা হবে, কিন্তু হয়নি। দেখো পেঁয়াজটা তোলা কিন্তু সবথেকে মজার, মানে হাত দিচ্ছি আর উঠে চলে আসছে, কি মজা লাগছে না সত্যি তাই। দর্শক বন্ধু, এবার পেঁয়াজ আর রসুন চাষ করলাম। আগে তো প্রত্যেকবারই অল্প অল্প ছোট ছোট করে করি, এবার একটু বড় পরিকল্পনা নিয়েছিলাম, আগামীবার আরও বড় করব। মানে দুটো জায়গা আছে, একদিকটা পেঁয়াজ রসুন লাগাবো আর একদিকটা আলু লাগাবো। এবার একদিকেই আলু, পেঁয়াজ, রসুন সব এক জায়গায় লাগিয়েছিলাম। আজকে আমি তুলেছি বাঁধাকপি শেষ করে দিলাম, টমেটো শেষ করে দিলাম, আর বিটের তো গল্প এর আগে বলেছি, বিট আমি লাগাইনি, কিন্তু কিভাবে হলো দর্শক বন্ধু, এই একটা আশ্চর্য ঘটনা। আমার মনে হয় পালং শাকের বীজের মধ্যেই বিটের বীজ ছিল, সেটাতেই বিট বেরিয়ে গেছে। এবং সবথেকে বড় বিট যেটা হয়েছে, বেশ বড় সড়ো হয়েছে, কোনো সার দিইনি, শুধু জল খেয়েই এরা মানুষ হয়েছে। আর পেঁয়াজ রসুন দেখছো তো, ছাঁচে পেঁয়াজ হয়ে গেছে, মানে খুব মিষ্টি। এই যে আলু পেঁয়াজের যে একটা আনন্দ, সেটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। এই হবি অফ সুলেখার বাগানে সুলেখা ম্যাম কিন্তু সব রকম ট্রাই করে, তিনি একজন শিক্ষিকা হয়েও কিন্তু কোনো কিছুতে ভয় পান না, সব রকম চাষ করে। তো যাই হোক, এবছরের সব সবজি সব শেষ হয়ে গেল, আগামীবার আবারও শীতের সবজি হবে। এবার গরমের সবজি লাগানোর পালা। আমি একবার লাগিয়েছিলাম, কিন্তু বাড়িতে ছিলাম না বলে নষ্ট হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সব কিছু পেতে, উপকারী ভিডিও পেতে এবং আনন্দ উৎসব পেতে হবি অফ সুলেখার Hobby Of Sulekha vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।